নমস্কার বন্ধুরা, Ritur Rannaghare আরও একবার সবাইকে স্বাগত। খুব সহজ পদ্ধতিতে একটি নিরামিষ পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যান গরম করে নিয়ে তাতে গোটা ধনে, গোটা জিরে, দুটো তেজপাতা আর কিছুটা গোলমরিচ, গোটা গোলমরিচ খানিকটা রোস্ট করে নিয়ে আমি গুঁড়ো করে নেব। আর খানিকটা কাজু বাদাম আর এক চামচ পোস্ত আর খানিকটা তার সাথে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, আমি এখানে আরও দুটো কাঁচা লঙ্কা দিলাম আর সাথে আরও দুটো শুকনো লঙ্কা দিলাম। ঝালটা একটু বেশিই পছন্দ করি, তাই ঝালটা একটু বেশিই দিলাম। তোমরা যে যেমন ঝাল খাবে ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কা দিও। আর একটুখানি আদা কুচি দিয়ে এটাকে সুন্দর একটা মসৃণ পেস্ট করে নিলাম। এবার কড়াই বসিয়ে দিলাম গরম হতে। তারপর তেল দিয়ে তেলটা গরম হলে এক এক করে সব পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে খুব হালকাভাবে এগুলোকে আলতো হাতে ভেজে নেব। খুব একটা লাল করে ভাজবো না, হালকা লাল মানে বাদামি মতো হলেই আমাদের পনির কিন্তু ভাজা হয়ে যাবে। দেখো আস্তে আস্তে কিন্তু পনির আমার ভাজা হয়ে গেছে। খুব ধীরে ধীরে পনিরগুলোকে আমি একটা প্লেটে তুলে নিলাম। তারপর এই পনিরগুলো যাতে সফট থাকে সেই জন্য নর্মাল টেম্পারেচারের জলের মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দিলাম। এতে কি হয়, পনিরগুলো কিন্তু খুব সফট থাকে। এরপর ওই তেলেতেই, তেল যদি কম থাকে আর একটু তেল তোমরা দিয়ে দেবে। আমার এখানে তেলের পরিমাণটা ঠিকই ছিল, তাই আমি আর তেল দিলাম না। তাতে গোটা গরম মশলা, বেসিক গরম মশলাগুলো আমি এখানে অ্যাড করলাম, এলাচ, লবঙ্গ ও দারচিনি। তারপরে ওটাকে একটুখানি নাড়াচাড়া করার পর যেটা আমি বেটে রেখেছিলাম পোস্ত, কাজু বাদাম, লঙ্কা দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো। পনির রান্না হতে কিন্তু খুব একটা সময় লাগে না, তবে পনিরের যে গ্রেভিটা সেটা প্রিপেয়ার করতেই একটু যা টাইম লাগে, সেটাকেই একটু ধৈর্য ধরে প্রিপেয়ার করলেই পনিরের রেসিপি কিন্তু খুব চটজলদি হয়ে যায় এবং খুব সুস্বাদু হয়। এবার আমি এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে আবারও কষাতে থাকবো। কষানো খানিকটা হয়ে এলে একটু ড্রাই হয়ে গেছে বলে আমি এতে একটু সামান্য জল অ্যাড করলাম। জল দিলাম কারণ যাতে মশলাটা লেগে না যায়, পুড়ে না যায়, তাহলে টেস্টটা খারাপ হয়ে যাবে। তাই হালকা একটু জল অ্যাড করে আমি আবারও এটাকে কষাতে থাকবো যতক্ষণ অবধি তেলটা না ছেড়ে আসছে।
কষাতে কষাতে তোমরা বুঝতেই পারবে পুরো গ্রেভিটার কালার কিন্তু আস্তে আস্তে বদলে যাবে। দেখো কি সুন্দর আস্তে আস্তে কীরকম লাল হয়ে গেছে, তেলটা পুরো বোঝা যাচ্ছে মশলা থেকে আলাদা হয়ে গেছে। এই অবস্থাতে আমি এখানে টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটাকে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো। একটু ধৈর্য ধরেই গ্রেভিটাকে কিন্তু কষাতে থাকবো। তারপর টেস্টের ব্যালেন্সের জন্য আমি একটুখানি চিনি ইউজ করলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যে মশলাটা আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে মিশিয়ে দিলাম। এটা মেশানোর পরেই কিন্তু খুব সুন্দর একটা গ্রেভি থেকে ফ্লেভার আসবে। পুরোপুরি ফ্লেভারটা এত সুন্দর আসবে, সম্পূর্ণ পুরো চেঞ্জ হয়ে যাবে রান্নাটার গন্ধ। তারপরে আমি ভেজে রাখা পনিরগুলোকে অ্যাড করে দেবো। ভেজে রাখা পনিরগুলো অ্যাড করে দেওয়ার পর খানিকক্ষণ গ্রেভির সাথে ফুটতে দেবো, তাহলে গ্রেভিটা ভালো মতো পনিরের মধ্যে ঢুকবে এবং স্বাদটা ভালো আসবে। খানিকক্ষণ পনির ফুটে উঠলেই আমি একটু হাফ বাটি মতো এখানে দুধ ইউজ করব। তোমরা এখানে দুধের মালাইও ইউজ করতে পারো, আমি এখানে নর্মাল টেম্পারেচারে দুধ ইউজ করেছি। সেটাকে ভালো করে মিশিয়ে দিয়ে আমি খানিকক্ষণ ফুটতে দেবো। ফুটে উঠলে ভালোভাবে এবং গ্রেভিটা একটু ঘন ঘন হয়ে এলে আমি এতে 1 চামচ ঘি ও 1 চামচ গরম মশলা অ্যাড করে দিলাম। এবার ভালো করে এটা গ্রেভির সাথে পুরো পনিরের সাথে মেশানো হয়ে গেলেই কিন্তু আমার পনির কিন্তু অলমোস্ট রেডি। তো এবার সার্ভিংয়ের জন্য একেবারে রেডি। ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলেই কিন্তু Niramish Paneer কিন্তু রেডি। একবার তোমরা এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।